ওরে উরে বাপ,
ওগুলো কত করে? আর ওই বাড়িগুলো কত করে?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। দেখো এখনও কুয়াশায় ভর্তি। আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব? একটা জায়গায় যাব। তো চলো কোথায় যাচ্ছি, কি করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সকালে সূর্যটা কি সুন্দর দেখতে লাগছে। অনেক দিন পর সূর্য ওঠা দেখলাম। এখন আর সকাল সকাল খুব একটা ওঠা হয় না। আর যা ঠান্ডা, বাপরে বাপ। দেখো সকাল সকাল সকলে বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি। আমরা এখান থেকেই বাস ধরবো। সকলে মিলে বাসের জন্য ওয়েট করছি। ফাইনালি আমাদের বাস এসে পৌঁছালো। বোধন সবার আগে বাসে উঠে পড়েছে। আর ভীষণ কুয়াশা রাস্তায়। আর সূর্যটাকে বাসের ভেতর থেকে বসে একটু ক্যাপচার করলাম, কি দারুণ লাগছে দেখতে। আমরা পুরী গিয়েছিলাম, পুরীতেও সূর্য ওঠা দেখব বলে, কিন্তু তখন মেঘলা আবহাওয়ার জন্য আমাদের সূর্য ওঠা দেখা হয় না। তাই অনেক দিন পর আজ সূর্য ওঠা দেখে খুব ভালো লাগলো। দেখো এখন আমরা বালি ব্রিজে এসে গেছি। এবার আমরা মন্দিরের সামনে নামবো। আর সবাই তো জানোই যে বালি ব্রিজের ওখান থেকেই মায়ের মন্দির দেখা যায়। তাই আমরা বাসে বসে বসেই মায়ের মন্দির দেখে প্রণাম করে নিলাম। দেখো ফাইনালি চলেই আসলাম।
চলো
এবার মন্দিরের সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি সকলে মিলে। দেখো আমরা সকলে এবার স্কাই ওয়াকে উঠছি। আমরা সিঁড়ি দিয়েই উঠলাম, কারণ বাচ্চা নিয়ে আমি রিস্ক নিতে চাই না। লিফটে আমার একটু ভয়ই লাগে, তাই বোধনকে নিয়ে আমি, মা, পিসিমা সকলে মিলে সিঁড়ি দিয়ে উঠলাম। তো অনেক দিন পর সকলে মিলে কোথাও বেরালাম, খুবই আনন্দ লাগছে। এইভাবে তো সবসময় সকলকে পাওয়া যায় না, তাই এই মুহূর্তটা একটু আনন্দ খুবই বেশি হয়। তো সকলে মিলে একটু ফটোশ্যুটও করে নিলাম। দেখো দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক। আর মন্দিরে যাওয়ার রাস্তায় প্রচুর দোকান আছে, এখান থেকেও ডালি কিনে নিয়ে পুজো দেওয়া যায়। যেহেতু আমার বাবা স্নান করবে তাই আমরা এখান থেকে ডালি নিলাম না, কিন্তু প্রচুর দোকান আছে, এখানে জুতো রাখারও ব্যবস্থা আছে।
স্নান করুক আগে। হ্যাঁ।
সোজা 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 মন্দিরে স্নান করবে আগে তো।
যে সমস্ত ভক্তগণ প্রার্থী দর্শন ও পূজা প্রদানের জন্য লাইন দিচ্ছেন, আপনাদের কাছে একান্ত।
অষ্টমী দে, আপনাকে জানানো হচ্ছে আপনি মন্দিরের এক্সিট গেটে চলে আসুন, পরিবারের লোক অপেক্ষা করছেন।
সেই ব্যাগে? হ্যাঁ, তোমার ওই ওই ব্যাগটার মধ্যে।
জয় সাধু, জয় সাধু, আপনি এসেছেন জয়পুর থেকে। জয় সাধু, আপনি এসেছেন জয়পুর থেকে, অপেক্ষা করছেন।
না না, এইখানে এখানে এখানে এখানে।
আর বডি দেখো একদম হারকিউলিস।
আশিস দে, আশিস দে, আপনাকে জানানো হচ্ছে আপনি মন্দিরের এক্সিট গেটে চলে আসুন, পরিবারের লোক অপেক্ষা করছেন। আশিস দে, আপনাকে জানানো হচ্ছে।
এক টাকা খুচরো আছে, দিয়ে খুচরো এক টাকা।
সীমা জো তোদেবাংশী দে, সীমা জো তোদেবাংশী দে, আপনারা এসেছেন ভদ্রেশ্বর থেকে। আপনাদেরকে জানানো হচ্ছে আপনারা রানীমায়ের মন্দিরের সামনে চলে আসুন, পরিবারের লোক অপেক্ষা করছেন।
গায়ে জল মারছে। ভাই দাদু ডুব দিচ্ছে দেখ।
নে, ডুব দে, ডুব দে, ডুব দে, ডুব দে।
ই বাবা, আস্তে আস্তে বাবা, আস্তে, আমি পুরো ভিজে যাচ্ছি।
আন্দুল থেকে এসেছেন সুভাষ পাত্র, কেয়া পাত্র। আন্দুল থেকে এসেছেন সুভাষ।
আস্তে উঠে এসো, হাতে করে একটু জল।
একটু জল নিয়ে আসুন।
দাঁড়াও, আগে ধরে ধরে উঠুক, ওই সামনেটা দিকে দিবে, নাহলে ওখানে প্রচুর ইয়ে স্লিপ আছে।
অনুগ্রহ করে শুনবেন, অর্চনা দলুই আপনি এসেছেন কোন্নগর থেকে। অর্চনা দলুই আপনি এসেছেন কোন্নগর থেকে, আপনি মন্দির কার্যালয়ের সামনে যোগাযোগ করুন, এখানে আপনার মেয়ে আপনার জন্য অপেক্ষা করছেন। অর্চনা দলুই আপনি এসেছেন কোন্নগর থেকে, আপনি মন্দির কার্যালয়ের সামনে যোগাযোগ করুন, এখানে আপনার মেয়ে আপনার জন্য অপেক্ষা করছেন।
চ চ, পালছ পালছ।
বোধন আর ওর দাদু স্নান কমপ্লিট হয়ে গেলে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম পুজো দেওয়ার জন্য। তাই আমরা মন্দিরের সামনে অনেক ডালির দোকান আছে, সেখান থেকে ডালি কিনে নিয়ে গেলাম। আর যেহেতু রবিবার ছিল আর এই পৌষ মাসে নাকি মূলো পুজো দেয় অনেকে, সেজন্য প্রচণ্ড ভিড়। তো তারপর আমরা লাইন দিলাম, লাইনে প্রায় দু ঘন্টা দাঁড়ালাম। দাঁড়িয়ে তারপর সুন্দরভাবে পুজো দিলাম। মায়ের দর্শনও খুব ভালোভাবে করেছি, কোনো ঠেলাঠেলি ভিড় কিচ্ছু নেই, সুন্দরভাবে সকলে মিলে পুজো দিতে পারলাম। দিয়ে তারপর আমরা বেরিয়ে আসলাম। দেখো
নিয়ে নে, তুই নিয়ে নে, তারপর বুঝবে। হ্যাঁ, ওরে উরে বাবা,
না কিছু না, না ট্রেন নয়, কিছু না, চলো না। দেখো ট্রেন ফ্রেন দিয়ে কি করবে বলো?
পেন পেন দরকার।
ট্রেন ট্রেন
ও
ওগুলো কত করে? আর ওই বাড়িগুলো কত করে? হ্যাঁ
ক টাকা চেয়েছে?
ষাট টাকা বলছে।
হ্যাঁ চল্লিশ টাকা দাও।
দেখো বন্ধুরা, আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিলাম, মায়ের দর্শন খুব সুন্দরভাবে সকলে মিলে করলাম। দেখো এখন আমরা স্কাই ওয়ার্কে দাঁড়িয়ে আছি, এবার বাড়ি ফেরার পালা। তো চলো টাটা।